আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. Patente কোর্সের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে আমন্ত্রণ। যারা এই মুহূর্তে জুম ক্লাসে লাইভে আছেন, যারা হোয়াট ফেসবুকে আছেন, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে পড়াবো কাপিতলো উনদেশি বা এগারো নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আলোচনা করব লিমিতে মাসিমো দি ভেলোসিতা, ইতালিতে গাড়ি চালানোর সময় সর্বোচ্চ গতিসীমার নিয়ম কানুন, অর্থাৎ কোন রাস্তায় কতটুকু গতিসীমা থাকবে এবং কোন কোন কারণে গতিসীমা কমে এবং বাড়ে আমরা আলোচনা করব। এবং আজকের এই ক্লাসে আপনাদের জন্য আরেকটা খুশির খবর আছে যে আমাদের স্কুল থেকে আজকে দুইজন স্টুডেন্ট পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, যার মধ্যে আজকে আমাদের গ্রুপের ধন্য গ্রুপ থেকে পাশ করছেন নাবিল আঞ্জুমান এবং তার ভাইও পাশ করছেন আমাদের স্কুল থেকে। তো আমরা আপনাদের সাথে, সাথে তাদেরকে পরিচয় করাই দিব। আর আজকের যে ক্লাস আপনারা সবাই মনোযোগ দিবেন এই কারণেই, কারণ গাড়ি যখন চালাবেন গতিসীমাকে আপনাকে পালন করতে হবে। যে গতিসীমাগুলো ইতালিতে বিভিন্ন শহরে সেগুলো আপনাদেরকে জানতে হবে। তো আজকে আমাদের এইচ গ্রুপের ক্লাস আমরা আলোচনা করব লিমিতে মাসিমো দি ভেলোসিতা। এই অধ্যায়টা আপনারা জিসান বাংলা অ্যাপে পাবেন ষোলো এবং সতেরো নম্বর চ্যাপ্টারে, ষোলো এবং সতেরো। আমরা আজকে সতেরো পড়াবো, দেন আমরা এই ষোলো আর সতেরো একসাথে করে কুইজ করাবো। আর আপনাদের সবাইকে অভিনন্দন যারা জিসান বাংলা স্কুলে পড়াশোনা করেন, যারা জিসান বাংলা স্কুল ফলো করেন, যারা সবসময় আমাদের পাশে আছেন, আপনাদেরকে অভিনন্দন এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের সফলতার পাশে থাকার জন্য। ঘরে বসে পড়াশোনা করে আপনারা সবাই ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আমাদের স্কুলে সপ্তাহে সাত দিন আপনাদের জন্য লাইভ ক্লাস উন্মুক্ত থাকে এবং একজন স্টুডেন্ট একবার ভর্তি হলে পরীক্ষায় পাশ করা পর্যন্ত আমরা তাদেরকে লাইভ ক্লাস করাই, ভিডিও দেই, অ্যাপ দেই, নোট দেই এবং সর্বোপরি গাইডলাইন্স দিতেছি। তো যখন আপনি সফল হতে চাইবেন আপনার এই ধরনের সুযোগগুলো অনেক বেশি দরকার, যেটা আপনার ডেলি আপনি পাবেন। তো আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের রেগুলার জুম ক্লাস আপনার জন্য নিয়োজিত আছে। আমরা ইতালিয়ান ট্রাফিক আইন কানুন আপনাদেরকে শিখাবো এবং জানাবো এই কারণেই, কারণ ইতালিতে আপনাকে ট্রাফিক ল রেসপেক্ট করতে হবে, এর জন্য জানতে হবে এবং এগুলো শিখতে হবে। সো আপনারা যখন ফাইনাল পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষায় মোট তিরিশটা মোট তিরিশটা প্রশ্ন আসবে পঁচিশটা অধ্যায় থেকে, আর পঁচিশটা অধ্যায়ের মধ্যে আছে সাত হাজার পাঁচশো কুইজ। এখান থেকে আপনাকে মোট সাতাশটা কুইজের মিনিমাম সঠিক অ্যান্সার দিতে হবে পরীক্ষায় পাশ করার জন্য। তো এই জন্য এই প্রত্যেকটা অধ্যায়ের উপর আমাদের পড়তে হবে। আজকে আমরা পড়াবো গতিসীমা, যে শহরের ভিতরে শহরের বাইরে প্রিন্সিপাল এবং আউতিস্ত্রাদায় যে ধরনের গতিসীমা থাকে আমরা জানি, সেগুলোর উপরে আবার কেন কমে কেন বাড়ে আমরা আজকে জানবো। আপনার হাতে যখন পাতেন্তা বি থাকবে আপনি ইতালিতে যে কোনো ধরনের গাড়ি চালাইতে পারবেন পাতেন্তা বি দিয়ে। সেই জন্য আপনাকে পড়াশোনা করতে হবে জিরো থেকে। যারা নতুন ভর্তি হয়েছেন তাদেরকে আমরা প্রথম অধ্যায় থেকে পড়াইতেছি, আর যারা নতুন ভর্তি হইতে চান তাদের জন্য নতুন গ্রুপ ওপেনিং হইতেছে, গ্রুপ কে।
আগামী বিশে অক্টোবর থেকে নতুন গ্রুপ চালু হবে। আপনারা যারা ভর্তি হতে আগ্রহী তারা নতুন গ্রুপের জন্য রেজিস্ট্রেশন করে ক্লাস শুরু করতে পারবেন। সো আপনারা এই সুযোগগুলো পাবেন এবং একবার ভর্তি হয়ে আপনারা আনলিমিটেড কোর্স করার সুযোগ পাবেন একশো বিশ ইউরোতে। থিওরি ক্লাস এবং কুইজের class live, record video class, Jisan Bangla Patente application, গুরুত্বপূর্ণ note plus private model test পরীক্ষা এবং মেয়েদের জন্য আলাদা দন্নি গ্রুপ যারা আপুরা পড়াশোনা করতে আগ্রহী ঘরে বসে তাদের জন্য। সেই সুযোগগুলো আপনাদের সবার জন্য থাকবে। অলমোস্ট প্রতিদিন লাইভ ক্লাস আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। আপনারা যারা স্বপ্ন দেখেন ঠিক এরকম আপনাদের হাতে পাতেন্তে থাকবে, আপনারাও চাইলে স্টার্ট করতে পারেন আজকে থেকে। তাহলে আপনারাও আমাদের গ্রুপের সিনিয়র আপু যিনি নাবিল আঞ্জুমান, আজকে তিনি গুইদা পরীক্ষা পাশ করছেন পোতেন্সা শহর থেকে, আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এরকম একটা স্বপ্ন আপনারাও দেখছেন, আপনারা এই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন। এছাড়া নাবিল আপুর ভাই তিনি আমাদের স্কুল থেকে পাশ করছে, তো তাদের জন্য শুভকামনা। ভাই বোন একই স্কুলে একই সাথে পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা অর্জন করতে পারছেন। এবং মাতেরা শহর থেকে পাশ করছেন এমডি মুশাহিদ ভাই, ভাই ব্যস্ত থাকার কারণে লাইভে আসতে পারেন নাই। সেরকম অসংখ্য স্টুডেন্ট যারা আমাদের স্কুলে পড়াশোনা করে পাতেন্তে পাওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করছেন, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ একসাথে, হ্যাঁ, জামাইবাবু পড়াশোনা করে পাশ করছেন। এই স্বপ্ন মানে এটা কষ্টের মাধ্যমে হয়, পড়াশোনা করার মাধ্যমে হয়। যারা পড়াশোনা করবেন তাদের সবার হাতে এরকম সোনার হরিণার পার থাকবে। যে কেউ পারবেন পড়াশোনা করার মাধ্যমে। তিন মাস পড়াশোনা করেন আমাদের সাথে, আপনারাও আপনাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। তো আজকে আমরা ক্লাস শুরু করার আগে আমাদের গ্রুপের যে আপু পাশ করছেন, আমরা তার পাতেন্তে পাওয়ার গল্প শুনবো, জানবো তার কাছ থেকে তার এই অনুভূতি, সফলতার গল্প। নাবিলা আঞ্জুমান আপু লাইভে আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আপনার সফলতা অর্জনের জন্য। এবং আজকে আমরা আপনার কাছ থেকে জানতে চাই নাবিলা আপু আপনার সফলতার গল্পটা এবং আপনার আজকে কেমন লাগতেছে ফাইনালি আপনার হাতেও ড্রাইভিং লাইসেন্স আপনার ভাইয়ের মতো।
Thank you ভাইয়া। অনুভূতি আসলে ভাইয়া বোঝানোর মতো না। থিওরি পরীক্ষার পাশ করার মধ্যে অনুভূতি অন্যরকম, আর ড্রাইভিং লাইসেন্স হাতে মানে একটা অন্যরকম একটা অনুভূতি, বোঝানোর মতো না, যত বলবো ততই কম ভাইয়া। ধন্যবাদ আপনাকে, অল ক্রেডিট আপনার ভাই। আপনার আপনার গাইড ফলো করে আমি আজকে এই জায়গায়, অবশ্যই আল্লাহর ইচ্ছা আছে, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্যই। আমার ফ্যামিলির সবাই এবং আমার আত্মীয় স্বজন সবাই অনেক অনেক খুশি। এবং আমার আমার ভাইও আমার অনেক হেল্প করছে, ভাই, তারপর হচ্ছে গিয়ে আমার হাজবেন্ড, ওরা অনেক হেল্প করছে।
ইনশাআল্লাহ।
আমি আজকে গুইদা এক্সাম দিয়েছি, আমি আসলে বেশি অনেক বেশি নার্ভাস হয়ে গেছি। আসলে নার্ভাস হওয়া উচিত না, নার্ভাস না হইলেই ভালো হয়, পরীক্ষাটা বেশি ভালো হয় আর কি। অনেক হ্যাপি ভাইয়া, thank you, আপনারা অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। তো আমরা আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাইবো। আপনার পাতেন্তে পড়াশোনা, আপনি একজন গৃহিণী এবং একজন কর্মজীবী নারী, সর্বদাই ব্যস্ত থাকেন, তো এর মধ্যে আপনি আসলে কিভাবে পড়াশোনা করতেন এবং আপনাদের গ্রুপে যারা ধনী গ্রুপের আপুরা আছেন এখানে পড়াশোনা করেন, তারাও গৃহিণী এবং ব্যস্ততার মধ্যে থাকেন, তাদের কিভাবে পড়াশোনা করা উচিত এবং থিওরি এবং ড্রাইভিং পরীক্ষার যে জার্নিটা, এর মধ্যে তাদের জন্য কিছু পরামর্শ, কি করা উচিত এবং কিভাবে পড়লে তারাও অল্প সময় পরীক্ষা পাশ করতে পারবে, যদি একটু বলতেন।
আসলে ভাইয়া পড়া হচ্ছে নিজের মধ্যে, আসলে লক ওই কনফিডেন্স থাকতে হবে যে না আমি আপনার পড়বো, ভালো করে পড়াশোনা করব, লেগে থাকতে হবে এটার মধ্যে। যদি আপনি ছাইড়া দেন তাহলে কিছুই হবে না। আমি আপনি যেভাবে যেভাবে বলছেন আমি ঠিক সেভাবে সেভাবেই ফলো করছি, পড়াশোনা করছি, থিওরি পড়ছি, প্লাস আপনার বেদে গ্রুপে আপনার আমি ক্লাস করছি, আমি একজন নিয়মিত স্টুডেন্ট এবং কুইজে পার্টিসিপেন্ট করছি সবসময়। এটা করতে হবে, শত ব্যস্ততার মধ্যেও সময় বের করতে হবে, অন্তত দুই ঘন্টা আপনার পড়তে হবে। দুই ঘন্টা পড়লে এনাফ। আমি যেহেতু আমি আমার হাজবেন্ডের ব্যবসা আছে, আমি ওনার হেল্প করি। হাজবেন্ডের ব্যবসা আছে, আমি ওনার ব্যবসা দেখাশোনা করি, প্লাস হয়েছে কি আমার বেবি আছে আলহামদুলিল্লাহ। তো আমার সব মিলে আমি অনেক ব্যস্তই থাকতাম, ব্যস্ততার মধ্যেও আমি কোনো ক্লাস মিস করি নাই মনে হয়। দুই একটা ক্লাস হয়তো বা মিস করছি, কিন্তু বাকিগুলো সবই করছি। ব্যাটদি গ্রুপ, বিশেষ করে ব্যাটদি গ্রুপের ক্লাসগুলো আমি অনেক করছি, অনেক আমার জন্য অনেক ভালো হয়েছে। ব্যাটদি গ্রুপে যখন আমি ঢুকছি তখন অনেক ভালো হয়েছে, আমি ক্লাসগুলো করতে পারি আরো বেশি। আর আপনি যেভাবে বুঝান ভাইয়া, বুঝানোর মধ্যে সবকিছু, আপনার মতো বুঝ- কেউ বুঝাইতে পারবো না। আমি আমি আহ, মানে সবসময় বলি, আমার বাসায় আমার ভাইও বলে যে জিসান ভাই যেই কষ্ট করে উনি অনেক সুন্দর করে বুঝায়, ওনার বুঝানোর মধ্যেই সবকিছু সুন্দর করে ক্লাসগুলা করবি, দেখবি এমনি সবকিছু বুঝে গেছে। আমি কিন্তু ভাইয়া ফার্স্টে আমি আমার কখনোই ইচ্ছা ছিল না যে ড্রাইভিং এ বা পাতেন্তা স্কুলে স্কুলে ভর্তি হই। তো আমার ভাই আর আমার হাজবেন্ড মানে ওরা বললো যে আপনার স্কুলে ভর্তি হওয়ার জন্য, ওরা অ- বলতে গেলে ভাইয়া জোরপূর্বকই মানে ভর্তি করাইছে আমার। তো আমার হাজবেন্ডের অনেক ইচ্ছা ছিল, তার শখ পূরণ করছে, আমার চেয়ে বেশি তার শখ, তার শখ পূরণ করছি। মানে সে অনেক বেশি খুশি। আর আপনার আপনার কাছে অনেক আশা করে ভর্তি করছে যে না এখানেই হবে, তুমি এখানেই পারবা, এখানে পড়লে, এখানে ফলো করলে, ওনাকে ফলো করলে পারবা। তো এই ভাইয়া মানে সবকিছু করতে হবে, আপনি যেভাবে বলেন ওইভাবে চলতে হবে, ওইভাবে চললেই আর পড়তে হবে, পড়ার মধ্যে থাকতে হবে। পড়া যদি মিস দেন, এই এক একদিন পড়লেন আরেকদিন পড়লেন না, এটা হবে না, ভুলা যাবেন, সব ভুলা যাবেন। দুই তিন দিন আপনার বাদ দিলেই ভুলা যাবে, প্র্যাকটিসে থাকতে হবে। এই আর কি ভাইয়া।
অবশ্যই।
আপু। আর আপনি যেহেতু আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন, তো যারা এখানে স্টুডেন্ট আপুরা আছেন, অনেকে আছেন যারা কখনো ড্রাইভিং সিটে বসেন নাই বা করেন নাই, তো তাদের জন্য আসলে কি কি করণীয় বা আমাদের বাঙালি মেয়েদের জন্য কোন কোন বিষয়ে প্রিপারেশন থাকা দরকার বা কি করণীয় না, যদি একটু বলতেন, বিশেষ করে গুইদার জন্য।
এমনি করলে সফলতা। গুইদার জন্য আসলে ভাইয়া, গুইদা আপনার হচ্ছে কি গুইদা প্রথম আপনার তিন চার দিন খুবই ইয়া যায়, মানে ভয় লাগে, নার্ভাস লাগে, আপনার বুঝে না এই সুন্দর মতো ওরা ওরা অনেক সুন্দর মতো বুঝায়, যারা ইয়ে করে গুইদা করায় ওরা বুঝায় সুন্দর মতো। তিন চার দিন আপনার ওরা দেখাইবো, তারপরে এক সপ্তাহ পরে এমনি আস্তে আস্তে দশ বারোটা গুইদা করার পরে ফ্রি হয়ে যায়। ভয় পাওয়ার কিছু না। আর ভয় প্রথম প্রথম ভাইয়া গুইদা করলে সবাই ভয় পায়, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর কি গুইদা করার সময় আপনার খেয়াল রাখতে হয় রাস্তার চিহ্ন, এ, বিভিন্ন সিগনালে, তারপর হচ্ছে গিয়ে পরীক্ষার মধ্যে এগুলো তো অনেক ইম্পর্টেন্ট, রেচ্ছা সবকিছুই ইম্পর্টেন্ট। সবকিছু খেয়াল রেখা করলে আহ, সুন্দর মতো গুইদা করলে আপনার হয়ে যায়।
যাক, আলহামদুলিল্লাহ।
আর বাঙালি মেয়েদের জন্য বলবো, যারা তো ভাষা ভাষা কম পারে, তারা তো বলতে পারে না বা বুঝে না, তো দেশরা সিনেসরা ওরা খুব সুন্দর ভাবে বুঝায়, ইশারায় বুঝায়। আর আমার জন্য হেল্পফুল হয়েছে, কারণ আমি আপনার হয়েছে গিয়া ভাষা এত একটা পারি না, কম আর কি, ভাষা বেশি একটা পারি না। তো এ, আমারে যেভাবে বলছে, আমি দেশরা সিনেসরা বলছে, আমি তারপর ইশারা দিছে, ইশারা দিয়ে বুঝাইছে, আর সিগনালে তো আমি বুঝি পারি। হ্যাঁ, আমি এভাবেই গুইদা করছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। গুইদা করাতে আমার সুবিধাই হয়েছে।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এই সফলতা অর্জন করার জন্য। তো আজকে আমরা আপনার ভাইয়ের কাছ থেকে জানতে চাই, মাহিনের কাছ থেকে। মাহিন গুইদা পরীক্ষা পাস করছেন অল্প সময়ের মধ্যে এবং অল্প বয়সে পাস করছে, তো সাথে বোনকে উদ্বুদ্ধ করছে।
জি ভাই।
তো মাহিন, তুমি লাইভে আছো ভাইয়া?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, আছি লাইভে।
তুমি ভিডিও অন করো, ভিডিও অন করো, আমরা তোমাকে দেখতে চাই, তোমার হাসি মুখটা আমরা দেখতে চাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসলাম ভাইয়া, অনেক অনেক ভালো আছি। তুমি যেমন স্টুডেন্ট ছিলে, অসাধারণ পড়াশোনায় অ্যাক্টিভ এবং অল্প সময় সাকসেস এবং অল্প বয়সে সাকসেস অর্জন করতে পারছো, সাথে তোমার বোনও আজকে পাতেন্তে পাইলো, তো তোমার অনুভূতি কেমন?
জি।
ঘরে দুইটা পাতেন্তে এবং তোমার বোন।
অনুভূতি অ- অনুভূতি অনেক ভালো লাগতাছে, কারণ এখন পাতেন্তা নিচে সবকিছু করতে পারবে। আর ওই তো প্রথম পাতেন্তা নিতে চাইছিল না, তো যখন আমার পাতেন্তা হইছে আ- আমি সকাল বিকাল ওরে দেখাইতাম ঘুমের থেকে উঠাই যে এই যে আমার পাতেন্তা দেখ, তোর আছে কিনা। পরে ওই উদ্বুদ্ধ হয়ে নিছে, অনেক খুশি, হায়ও খুশি, বাড়ির সবাই অনেক খুশি। পরে আজকে আবার আমার নিয়ে ঘুরছে, আমার গাড়ি দিয়া ওই চালাইছে, আমি ঘুরছি ওর পিছনে বসে বসে।
ইনশাল্লাহ, এটা অনেক বড় আনন্দ। তো আমরা তোমার কাছ থেকে কিছু পরামর্শ চাই, যেহেতু তুমি খুব ভালো স্টুডেন্ট ছিলে, পাতেন্তে পড়াটা অনেক সুন্দর করে আয়ত্ত করছিলে।
হুম।
এখানে অনেক ভাইয়েরা আছে তোমার বয়সী। তোমার এখন বয়স কত চলে?
জি।
ভাইয়া উনিশ।
উনিশ বছর মাত্র, মাশাআল্লাহ। এই উনিশ বছরে মাহিন পাতেন্তা নিছে কদিন হলো তোমার? এক বছর পার হয়ে গেল নাকি?
না, হয় নাই ভাইয়া, সামনের মাসের ছাব্বিশ তারিখে হবে এক বছর।
এক বছর হয়ে গেছে। তো তোমার এখানে যারা ভাইরা আছেন ছোট এবং বড়, তাদের জন্য তোমার কিছু পরামর্শ যদি দিতে চাও, কিভাবে পড়লে তারাও দ্রুত শিখতে পারে, বা পাতেন্তে পড়া আসলে কেমন তোমার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে ভাইয়া পাতেন্তা পড়াটা অনেক সহজ যদি আপনার নিয়মগুলো ফলো করে, আপনি যেভাবে শব্দের অর্থগুলা দেন ওইগুলা যদি নিয়মিত পড়ে তাহলে অনেক সহজ হবে। আর আমার থেকে সব সবচেয়ে বেশি সহজ হচ্ছে কারণ আপনি আমার গাইডলাইন গুলা দিতেন। আমি আপনারে জিজ্ঞাসা করতাম প্রতিদিন যে ভাইয়া কিভাবে পড়বো, তখন আপনি বেশি পড়লে বলতেন যে না, তুমি রিভাইজ করো পিছনের অধ্যায়গুলা, তাইলে তোমার জন্য সুবিধা হয়ে যাবে অনেক। তারপর আমি বেদ গ্রুপের ক্লাসগুলা করতাম, আর আমি সবচেয়ে থেকে বেশি করতাম প্র্যাকটিস, প্রচুর প্র্যাকটিস করতাম। আপনি হয়তো খেলাছে কিনা জানি না, আমাদের যখন প্রথম আর গ্রুপের ক্লাস হয়েছিল জিজ্ঞাসা করছিলেন কে কতবার প্রথম অধ্যায় কুইজ করছিল, আমি বলছিলাম পঞ্চাশ বার। তখন আপনি আবার বলছিলেন হ্যাঁ অনেক ভালো করছো তুমি, বেশি বেশি করে করবা তাহলে অনেক সহজ হয়ে যাবে পরীক্ষাগুলো। আর এটা পাতেন্তা বিষয়টা হচ্ছে বেশি করে পড়তে হবে, যদি না পড়ে তাহলে কেউ পারবে না। আর জিসান ভাই যেভাবে বলে ওইভাবে যদি কেউ পড়ে অবশ্যই অনেক কম সময় পাই যাবে। আমিও তো অনেক কম সময় পাইছি শুধুমাত্র জিসান ভাইয়ের জন্য। উনি বলে দিছে যে এইভাবে এইভাবে পড়ো, পড়ছি, এ হয়ে গেছে আমার।
ইনশাল্লাহ তোমার মতো সবাই পাতেন্তা পাবে, এবং আমরা চাই আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে সবার ঘরেই পাতেন্তা থাকুক। ভাই বোন যারা আছে তোমাদের বয়স।
হ্যাঁ, পাতেন্তা থাকাটা দরকার ভাইয়া, এই দেশে থাকতে হইলে মাস্ট বি পাতেন্তা থাকা দরকার, অব্লিগাটোরি যেটা বলা যায়, কারণ সবাই লাগে এটা। এটা ছাড়া এখানে নড়াচড়া করা খুবই কষ্টকর।
সেটাই। তো অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, এবং আমরা তোমাদের ভাই বোনদেরকে উইশ করতে চাই, তোমরা দুইজনই সুপারাত হইছো গুইদা পরীক্ষায়। তো এই মুহূর্তে যারা ভাইয়েরা এবং আপুরা আছেন, আপনারা শুনলেন দুইজন অসাধারণ স্টুডেন্টের পাতেন্তে পাওয়ার গল্প।
জি।
তারা কিন্তু আপনাদের মতো জিরো থেকে শুরু করছে। ভাই পাশ করার পরে বোনকে ভর্তি করাইছে, সেও পাতেন্তে পরীক্ষায় পাশ করছে, পাতেন্তে হাতে পাইছেন আজকে। তো এটা অনেক আনন্দ, দুইজন এখন গাড়ি চালাইতে পারবে। তারা যদি লং ড্রাইভে যায়, কিছুক্ষণ ভাই কিছুক্ষণ বোন গাড়ি চালাইতে পারবে, একজন কাজে থাকলে আরেকজন গাড়ি নিয়ে যাইতে পারবে, আসতে পারবে। এটা এতে কত আনন্দের। তো এই আনন্দটা আমরা ভাগ করতে চাই, উপভোগ করতে চাই সবাই একসাথে।
জি।
আপনারাও উইশ করতে পারেন সবাইকে, মাহিম এবং নাবিল আপুকে।
জি।
Auguri.
অভিনন্দন আপনাদের দুজনকেই।
Auguri আপু। Grazie, grazie a tutti. Thank you.
অভিনন্দন, ধন্যবাদ জনগণকে। সবাই
Thank you.
ভাইয়া আপু আমাদেরকে একটু দোয়া করবেন যেন আমরা সফলতা অর্জন করতে পারি।
অবশ্যই অবশ্যই, আপনাদের সবার জন্যই দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া
জি আপু ভাই, আপনাদের জন্য শুভকামনা,
শুভকামনা
করবেন সবাই।
আমাদের জন্য দোয়া করবেন।
জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে অনেক ধন্যবাদ।
Auguri Nabila.
নতুন জিসান ভাইকে যেন একটা সুন্দর উপহার দিতে পারি আমরা।
Grazie.
উম দোনোজনের জন্য শুভকামনা কামনা রইল।
ধন্যবাদ আপু।
হ্যাঁ, ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ সবার সবার জীবনে সময়টা
আমরা যেন।
অবশ্যই আপু, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসবে, সবার জীবনে সময়টা আসবে, তবে ধৈর্য এবং সাধনার মাধ্যমে আসবে। যদি আমরা পাতেন্তে হাতে পাতে চাই, তাদের মতো পড়াশোনা করতে হবে। দেখেন নাবিল আপু আজকে সফলতা অর্জন করছে, আমরা খুবই আনন্দিত। কিন্তু তার জীবন, তার পড়াশোনার যখন তিনি পড়াশোনা করতেন তখনও তার খারাপ সময় গেছে। এমন সময় গেছে তিনি পড়াশোনা করবেন না, ভালো লাগে না, মাথায় ঢোকে না সময়, কিন্তু সে খারাপ সময় পার করছে। অনেক আনসিয়া আসছে, পড়ালেখা করতে মন চায় না, এরকম সময় তারাও পার করে গেছে। কিন্তু ধৈর্য ধরে পড়াটা পড়তে হবে, কারণ আমাদেরকে ড্রাইভিং লাইসেন্স নিতেই হবে। ইতালিতে ড্রাইভিং লাইসেন্সের বিকল্প কিছু নাই। যারা ইতালিতে স্থায়ীভাবে থাকতে চান তাদের জন্য বলি, আপনার সামনের জীবনটা অন্ধকার যদি পাতেন্তা না হয়। আপনার সামনের জীবন অন্ধকার, পাতেন্তা ছাড়া আপনি অন্ধকারের মধ্যে থাকবেন। আপনার বন্ধু, আপনার ভাই, আত্মীয় স্বজন সবার গাড়ি থাকবে, আপনার পকেটে টাকা থাকবে, কিন্তু আপনি বাসের জন্য অপেক্ষা করবেন। আপনার ভালো জবের অফার আসবে, আপনার বন্ধু বান্ধব যারা আপনার পরে আসছে ইতালিতে, যাদের যোগ্যতা নাই কিন্তু পাতেন্তা আছে, তারাই চাকরিটা পাবে, আপনি পাবেন না। ঠিক তখনই বুঝবেন যে আপনার জীবন কেন অন্ধকার নেমে গেল, অন্ধকার কিভাবে আসলো। সো আমরা চাই যে আমাদের অন্ধকার সময়টা যেন না আসে, আমাদের পরবর্তী প্রজন্ম যেন ভালো থাকে, সুন্দর থাকে, ভালো পরিবেশে গ্রো করতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটি আমরা অনেক দুর্বল, ভাষার দিক থেকে দুর্বল, যোগ্যতার দিক থেকে দুর্বল। সো আমাদের একটা অবহিত আগায় আসতে হবে। সবার হাতে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে আমরা সবাই ভালো উপার্জন করতে পারবো এবং আমাদের কমিউনিটিকে আরো আগায় নিয়ে যেতে পারবো। আমরা অনেক অবহেলিত একটা জাতি ইতালির মধ্যে, আমাদেরকে টার্গেট করছে ইতালিয়ান গভর্নমেন্ট যে আমরা অনেক ইগনোরান্ট, অনেক কিছুই জানি না, জীবনযাপন আমাদের মান অনেক খারাপ, আমরা একই বাসায় অনেকজন থাকি, আমাদের চলাফেরা, আমাদের পোশাক আশাক ভালো না। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে তারা ফলো করে। তা আপনি যদি এই ধরনের নিম্নমানের জীবন থেকে বেরিয়ে আসতে চান তাহলে আপনাকে এডুকেশন করতে হবে। প্রথমত এডুকেশন শিখতে হবে, পাতেন্তা লাগবে, ভাষা জানতে হবে, কাজ জানতে হবে, দক্ষ হইতে হবে এবং নিজেকে ইমপ্রুভ করার জন্য একটা চিন্তা ভাবনা রাখতে হবে যে আমি আরো কিভাবে বেটার নিজেকে করতে পারি, আরো বেটার ভিন্ন কিভাবে হইতে পারে অন্যের কাছ থেকে। তো অন্যের থেকে ভিন্ন হইতে হলে, অ্যাডভান্স হইতে হলে প্রচুর পরিমাণে স্টাডি করতে হইব, প্রত্যেকটা বিষয় স্টাডি করার আছে। পাতেন্তে যেমন স্টাডি করতে হয়, খুঁটিনাটি জানতে হয়। আপনি যে কোনো প্রফেশনে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, যে কোনো শহরে যাবেন, সেই শহরের মতো করে আপনাকে জীবনযাপন করতে হবে। সেই জন্য বলি পড়াশোনার বিকল্প নাই। পাতেন্তে পড়াশোনা করলে আপনাদের ব্রেন খুলবে এবং এটা নিয়মিত পড়ার জিনিস। সো সবার জন্য অনেক শুভকামনা। নাবিলা আপু এবং মাহিনের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। ইনশাল্লাহ তোমাদের সাথে একদিন দেখা হবে। তোমরা অনেক দূরে থাকো, রোমে আসো, দেখা হবে।
Thank you ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য, আর আমরাও দোয়া করি JISAN Bangla PATENTE স্কুল আরো বড় হোক, ঘরে ঘরে পৌঁছাক।
অবশ্যই। এবং তোমরা রোমে আসো একদিন, স্পেশাল গিফট তোমরা নিয়ে যাও রোম থেকে এসে ভাইয়ের সাথে দেখা করে।
জি ভাইয়া, আস আহ, গেলে অবশ্যই আপনাকে জানাবো ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই।
আসসালামু আলাইকুম সবাইকে।
Thank you সবাইকে, thank you, ধন্যবাদ। আমরা ক্লাস শুরু করবো এখন। আল্লাহ হাফেজ।